এই ধুপি পিঠে বানানো নিয়ে যে কতটা কাহিনী হয়ে গেছে তার বললে শেষ হবে না। পিঠাতে কোনো কিছু কম হলে পিঠা তো ফুলতেই চায় না, পারফেক্ট হতেও চায় না। চলো আজকে শাশুড়ি বৌমা কেমন পিঠা বানালাম তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো নারকেল কোড়াতে বসে পড়েছি, কারণ আজকে আমরা ধুপি পিঠা বানাবো। ধুপি পিঠা মানে হচ্ছে ভাপা পিঠা, তো অনেকে অনেক নামে ডাকে, তো আমরা তো ভাপা পিঠা বলি। আর ভাপা পিঠাতে কিন্তু নারকেল না হলে একদমই ভালো লাগে না। নারকেল একটু বেশি করে, গুড় একটু বেশি করে দিয়ে বানালে সব থেকে বেশি ভালো লাগে। আর নারকেলটা হচ্ছে ননদ বাড়ি থেকে পাঠাইছে, নারকেল পাওয়া তো এখন খুবই কঠিন হয়ে গেছে। তো দেখো নারকেল কোড়ানো শেষ হলে মা হচ্ছে এখানে চালের গুঁড়ো, একটু লবণ, একটু জল নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এটা একটু দানা দানা করতে হবে। আমরা এর আগের বছর আমরা বানাতে বইছিলাম, কিন্তু পিঠা একদমই হয়েছিল না, আমাদের সব গুঁড়ো নষ্ট হয়ে গেছিলো, গুড়গুলো নষ্ট হয়ে গেছিলো। আজকে শাশুড়ি আর বৌমা বসে পড়েছে কোমর বেঁধে পিঠে বানানোর জন্য। পুরো রেসিপি আজকে তন্ন তন্ন করে খুঁজে ভালোভাবে দেখে তারপর পিঠা বানাতে বসলাম। তো আজকে এই বাটির মাপে হচ্ছে পিঠাগুলো বানাবো। দেখো প্রথমে একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর আমরা তো খুবই ভয় পাচ্ছিলাম গাইজ এই বছর হবে কিনা, এবার খেতে পারবো কিনা। আমার কিন্তু ভাপা পিঠা খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি ভাপা পিঠা খেতে। তো এই দেখো দোকানে তো এই 5 টাকায় 10 টাকায় এখন পিঠা পাওয়াই যায় না, 15 টাকা করে পিস, আর খেতেও তেমন একটা ভালো লাগে না। তো প্রথমে অর্ধেক হচ্ছে চালের গুঁড়ো, তারপরে হচ্ছে একটুখানি নারকেল, একটুখানি গুড়, একটু না আমরা বেশি বেশি দিচ্ছিলাম যেহেতু একটু টেস্ট করে বানাতে বসছিলাম। তো দেখো কতখানি কতখানি করে দিচ্ছে শাশুড়ি মা। প্রথমে আমিই বানাচ্ছিলাম, তারপরে মা নিয়ে নিল, নিয়ে তারপরে মাই প্রথমে একটা বানালো। তো এটা আমরা দেওয়ার সময় যে কতটা এক্সাইটেড ছিলাম তার বলার মতো না, হবে কিনা এতটা, যেহেতু অনেকটা খরচ হয়ে যায় এই ভাপা পিঠা বানাতে গেলে। তো আগের বছর পিঠা বানানোর সময় সমস্যাটা হয়েছিল কি তোমাদের সাথে শেয়ার করি। আগের বারও পিঠা ঠিক এরকমভাবে বানাচ্ছিলাম, কিন্তু আমরা হচ্ছে রাইস কুকারের উপরে দিয়ে পিঠাটা বানাতে চেষ্টা করছিলাম, আর ভাপটা পুরোপুরি লাগছিল না, চারপাশ দিয়ে বের হয়ে যাচ্ছিলো, এজন্য হয়তো বা পিঠাটা আমাদের হয়েছিল না। আর পিঠাটা একদম ভেঙে যাচ্ছিলো আগের বছর খুলতে গেলে এই বাটি থেকে, ভালোভাবে ভাবও লাগছিল না, যার কারণে পিঠাটা হয়েছিলই না। আর এই বছর দেখো একদম পাগলের মতো কাজ করিনি, পুরো একদম ছাঁচ কিনে নিয়ে চলে আসছি। ছাঁচ মানে কি সরা, সরা কিনে নিয়ে আসছি, সরাটাকে বাড়ি এনে ফুটো করে নিচ্ছি, ভাতের হাঁড়ির উপর উঠাই দিলাম, কোনো পাশ দিয়ে যাতে ভাপ বেরোতে না পারে সেইভাবে আমরা চেষ্টা করতেছি। তো বাটিটা দেখতে পাচ্ছ কিভাবে মা খুলছে যাতে একদমই ভেঙে না যায়। পিঠা বসাই দিয়ে মা হচ্ছে এবার আরেকটা সরা নিয়ে আসছিল ছোটো একটা এর মাপে, তো ওইটা দিয়ে এবার ঢেকে দেবে। মাকে বললাম পুরো একদম কাপড়টা ভিতরে দিয়ে দাও সরার, তাহলে আরও বেশি ভালো হবে আমার কাছে মনে হলো। তো তারপরে দেখো এবার ভাপ বেরোয় যাচ্ছে হাঁড়ির ফাঁকা দিয়ে। এবার মা কি করলো, আটা ভালো করে জলের সাথে গোলালো, আটা দিয়ে মুখটা বন্ধ করে দিল। তো তারপরে আর কি আটা দিয়ে বন্ধ করার পর 2-3 মিনিট মা হচ্ছে ভালো করে ভাপ দিলো, দেওয়ার পর দেখো খুলেও ফেললো। আমার কাছে মনে হলো পারফেক্ট হয়েছে, মা হাত দিয়ে দেখতেছে যে পারফেক্ট হয়েছে কিনা। আমি তো থালা নিয়ে রেডি খাওয়ার জন্য যে কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই মনটা ভালো হয়ে গেল। এবার মনে হচ্ছে খেতে পারবো, ভালো টেস্ট হবে। তো আমি তো রিভিউ দেওয়ার জন্য তোমাদের সাথে বসে পড়লাম। গুড়টা তো বেরোয় আসলো একদম কাঁটা চামচ দিয়ে ঘা দেওয়ার সাথে, আর আমি তো গালে দেওয়ার সাথে একদম অবাক হয়ে গেছি। আমরা এত সুন্দর পিঠা বানিয়েছি গাইজ, আমি তো অবাক। তো যাই হোক, তোমরা যদি এত সুন্দর সুন্দর পিঠা খেতে চাও বাড়িতে বানায় বানায় খাও। আর হ্যাঁ, পিঠাটা কেমন হয়েছে কমেন্টে বলো, আর আমার পেজটাকে সবাই ফলো করো কিন্তু। টাটা।